বাবা, এই দেখো, এই দেখো মেলায় চলে এসছে।
কত ঠাকুর,
কত ঠাকুর।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের পিয়ালির রাসমেলার ঠাকুর। তো দেখো আমরা এখানে মেলায় তো চলেই এসেছি, আর মেলায় যাব আর রাস মানে ঠাকুর দেখবো না তা কখনো হয়? তো দেখো এখানে দেখো এবারে ঠাকুরটা মোটামুটি অতটা ভালো আমাদের তো মনে হয় না অতটা ভালো করেছে। ঠাকুরকে কোনোদিন খারাপ বলতে নেই, তবুও ঠাকুরটা এবারের ঠাকুরটা অতটা ভালো করেনি। তো আগের বছরে কম বেশি যারা আমার ভিডিও দেখেছো, আগের বছরের ঠাকুরটা দারুণ হয়েছিল। যারা এখনও ভিডিও আমার দেখোনি, আগের বছরের ভিডিও দেওয়া রয়েছে, দেখে নিতে পারো, দেখে আসতে পারো, সরি দেখে আসতে পারো। তো দেখো এখানে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। তো এখানে দেখো একটা কমেডি কী একটা হচ্ছিলো, তো আমরা দেখলাম না, আমরা মেলার দিকে রওনা দিলাম। তো দেখো এখানে দেখো আমাদের এটা হচ্ছে নায়ক, আর এটা হচ্ছে আমার ছোটো ননদ। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি ভিডিও করছো না? তা আমি বলছি হ্যাঁ আমি তো ভিডিও করছি। তো এখানে দেখো ভিডিও করার পর কি বলে, এদের যেখানেই যাবে সেখানেই তো ছবি তোলা চাই। এই দেখো আবার বর আবার সাজেশান দিচ্ছে, এভাবে ছবি তোলো ওভাবে ছবি তোলো, দেখছো তো ভালো ছবি। দেখো আবার পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। আর এই দেখো আমার ছেলেটা দেখো এখানে কি করছে, ওর বাবাকে ধরে দাঁড়িয়ে আছে। আমি ভিডিও করছি বলে ওর বাবাকে ধরেও দাঁড়িয়ে আছে। তো এখানে দেখো তারপর আমার ননদকে দিলাম তুমি ফোনটা ধরো আমি কিছু ছবি তুলবো। তারপর বলেছি তো ও মানে ফোনে ভিডিও করছে, দেখো একা একাই ভিডিও করছে। আর এই দেখো আমাদের নায়ক বাবা দেখলেই এবারে ক্যামেরাটা অন করলেই শুধু চুল ঠিক করবে যে কেমন লাগছে আমাকে। তো আমার ননদ ভিডিও করছিলো বলে আমি ভিডিও ক্লিপটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা দেখো এইখানে আমাদের দুই যন্ত্র উঠেছে, দেখো যন্ত্র কই গেল, এই দেখো ওর দিদি আর ও, মানে এত কান্না করছে লাস্টে ও দিদি মানে ওর দিদি খুব ভয় পায়। দুর্গাপুজোয় তোমাদেরকে তো দেখানো হয়নি, দুর্গাপুজোয় একটা জায়গায় গিয়েছিলাম, ওখানে এরকম একটা মানে ঘোড়ার পিঠে না গাড়িতে উঠেছিল। তা ওর দিদি এত কাঁদছে এত কাঁদছে, ওখানেও 50 টাকায় টিকিট নিয়েছিলো, এখানেও 50 টাকার টিকিট নিয়েছে। তো এখানে নেওয়ার পরে এই দেখো এটা হচ্ছে নারকেলতলা, পরে বলবো এই কথাটা। তো ওখানেও 50 টাকা, ও এত কাঁদছিলো এত কাঁদছিলো, তারপরে ওকে নামিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো ওর ননদ আর নন্দাই উঠেছে এখানে, ওদেরকে বলছিলাম একটু হাই করে দাও, তো ওরা মানে ছবি তুলছে এত, মানে ছবি তোলায় ব্যস্ত আর ভিডিও করায় ব্যস্ত। আমার ননদকে আবার বলছিলাম হাই করে দাও, তো হাই করে দিচ্ছিলো। তো ওরা দুজন মানে কী বলবো, আমাদের তোমাদের দাদাভাই বলছিলো যে ওঠো, আমি বলি না আমার খুব ভয় লাগে বলে আমি আর মানে আমি আর তোমাদের দাদাভাই আর উঠিনি, ওরা দুজনাই উঠেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইখানে দেখো ডিস্কোটা চালু হওয়ার পরে আমার ছেলে খুব কান্না করছিল যে আমি যাব, আমি উঠবো, আমি পিসির সাথে উঠবো। পিসি তো বলে না, ছোটো মেয়েই বলে, মানে আমি উঠবো। তাই আমি বলছি না বাবা উঠতে নেই। আর এই কদিন আগেই দেখেছো একটা মানে রাসমেলাইতে এরকম একটা রাসমেলাইতে খুব মানে খুব বড় একটা দুর্ঘটনা হয়েছিল। তো ওর জন্য ওর পিসিও নিতে চায়নি, বলে না বাবা এরকম মানে হয়েছে শুনেছি বা দেখেছি, নেওয়া যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এই দেখো ওরা দেখো ভিডিও মানে ফোন কী বলবো ডিস্কো চালু, তাও ওরা ভিডিও করা বন্ধ করে না। দেখো এইখানটায় আসছিলো, এই যে দেখো ওরা ভিডিও করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।